হ্যালো বন্ধুরা, তোমরা কি জানো যে বছরের প্রথম পূর্ণিমায় করা ছোট্ট ভুলও দেবী লক্ষ্মীকে রাগাতে পারে? শাস্ত্রে কিছু নিয়ম বলা আছে যেগুলো যদি অজান্তেই ভাঙা হয়, তাহলে সারা বছর আর্থিক সমস্যা দেখা দিতে পারে। আজকের ভিডিওতে আমরা তোমাদের এমন ৫টি বড় ভুল সম্পর্কে বলবো যা বছরের প্রথম পূর্ণিমায় করা উচিত নয়। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে ভুলো না, কারণ শেষে এমন একটি সমাধান রয়েছে যা তোমাদের ভাগ্যের গতিপথ পরিবর্তন করতে পারে। হিন্দু ধর্মে বছরের প্রথম পূর্ণিমা অত্যন্ত পবিত্র এবং ফলপ্রসূ বলে বিবেচিত হয়, কারণ এটি পূর্ণিমা, মনের পবিত্রতা, দান, উপবাস, দেবী লক্ষ্মীর আশীর্বাদ এবং ইতিবাচক শক্তির সাথে জড়িত। বিশ্বাস করা হয় যে এই দিনে করা সৎকর্ম বছরের ভাগ্য, সম্পদ, সুখ, সমৃদ্ধি এবং মনের শান্তিকে প্রভাবিত করে। অতএব এই দিনে কিছু ভুল এড়ানো উচিত, কারণ এগুলো দেবী লক্ষ্মীকে অসন্তুষ্ট করতে পারে। এই পবিত্র দিনে প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ভুল হল অলসতা, রাগ এবং নেতিবাচক চিন্তাভাবনা। কারণ পূর্ণিমা চাঁদের সাথে সম্পর্কিত, যা মনের প্রতিনিধিত্ব করে। যদি কেউ এই দিনে দেরি করে ঘুমায়, ঝগড়া করে, কঠোর কথা বলে, অথবা ঈর্ষা, ঘৃণা, লোভ বা অহংকার পোষণ করে, তাহলে বিশ্বাস করা হয় যে এটি চন্দ্রদোষ বৃদ্ধি করে এবং দেবী লক্ষ্মীর আশীর্বাদ দূর করে। তাই বছরের প্রথম পূর্ণিমায় রুক্ষ মুহূর্তের সময় ঘুম থেকে ওঠা, স্নান করা, পরিষ্কার পোশাক পরা এবং শান্ত মনে ঈশ্বরের ধ্যান করা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। দ্বিতীয় বড় ভুল হল এই দিনে দান থেকে বিরত থাকা বা কৃপণ হওয়া। শাস্ত্র অনুসারে পূর্ণিমার দিনে খাদ্যশস্য, দুধ, চাল, সাদা পোশাক, তিল, গুড়, ঘি বা টাকা দান করে দেবী লক্ষ্মী অত্যন্ত সন্তুষ্ট হন। কিন্তু যদি কোনো ব্যক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও কোনো অভাবী ব্যক্তিকে খালি হাতে ফেরত পাঠায়, ভিক্ষুককে অপমান করে বা দানকে অকেজো বলে মনে করে, তবে এটি লক্ষ্মীর আগমনের পথে বাধা হিসাবে বিবেচিত হয়। কারণ দেবী লক্ষ্মী যেখানে করুণা, সেবা এবং দানশীলতা থাকে সেখানেই বাস করেন। তৃতীয় গুরুতর ভুল হল এই দিনে ঘরের পরিষ্কার পরিচ্ছন্নতা অবহেলা করা বা ময়লা ছড়িয়ে দেওয়া। বিশ্বাস করা হয় যে দেবী লক্ষ্মী পরিষ্কার পরিচ্ছন্নতা, শৃঙ্খলা এবং পবিত্রতা পছন্দ করেন। বছরের প্রথম পূর্ণিমার দিনে যদি ঘরে আবর্জনা ছড়িয়ে থাকে, বাসনপত্র নোংরা থাকে, পূজার স্থান নোংরা থাকে, টয়লেট এবং রান্নাঘর এলোমেলো থাকে অথবা সন্ধ্যায় ঘর অন্ধকার থাকে, তাহলে তা দেবী লক্ষ্মীর প্রতি অসম্মানজনক বলে বিবেচিত হয়। তাই এই দিনে বিশেষ করে ঘর পরিষ্কার করা এবং সন্ধ্যায় প্রদীপ জ্বালিয়ে ইতিবাচক শক্তিকে আমন্ত্রণ জানানো শুভ বলে বিবেচিত হয়। চতুর্থ ভুল হল এই দিনে উপবাস, পূজা বা ধর্মীয় নিয়মকানুনকে উপহাস করা বা অসম্মান করা। অনেকে উপবাস এবং উপাসনা করলে কি হবে তা নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে।
তবে শাস্ত্রে বলা হয়েছে যে পূর্ণিমার দিনে ভক্তি সহকারে করা ছোট ছোট কাজও উল্লেখযোগ্য ফল দেয়। যদি কোনো ব্যক্তি উপাসনার সময় মানসিকভাবে ব্যস্ত না থাকে, উপাসনাকে বোঝা মনে করে, উপাসনার উপকরণের অসম্মান করে, অথবা মিথ্যা বলে, প্রতারণা করে, অথবা উপবাসের সময় খারাপ অভ্যাসে লিপ্ত হয়, তাহলে দেবী লক্ষ্মীকে অসন্তুষ্ট বলে মনে করা হয়, কারণ তিনি বাহ্যিক চেহারা নয় বরং বিশুদ্ধ উদ্দেশ্য নিয়ে করা কর্ম পছন্দ করেন। পঞ্চম এবং সবচেয়ে সূক্ষ্ম কিন্তু বিপজ্জনক ভুল হল এই দিনে চাঁদের অসম্মান করা বা চন্দ্র দর্শন মিস করা। পূর্ণিমার রাতে শান্ত মনে চাঁদকে জল, দুধ বা প্রার্থনা করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তবে নেশাজাতীয় দ্রব্য, মাংস বা অ্যালকোহল গ্রহণ, খারাপ সঙ্গ কাটানো অথবা চন্দ্র দর্শনের সময় নেতিবাচক কথা বলা চন্দ্রশক্তি এবং লক্ষ্মী উপাদান উভয়ের জন্যই ক্ষতিকারক বলে মনে করা হয়, কারণ দেবী লক্ষ্মী শীতলতা, ভদ্রতা এবং ভারসাম্যের সাথেও যুক্ত। এই পাঁচটি ভুল ছাড়াও এটিও বিশ্বাস করা হয় যে বছরের প্রথম পূর্ণিমায় শুয়ে থাকা, কারো অনুভূতিতে আঘাত করা, মহিলাদের অপমান করা, পিতামাতা বা গুরুকে অবজ্ঞা করা, অপ্রয়োজনীয় ব্যয় করা এবং সম্পদের প্রতি অহংকার দেখানোও দেবী লক্ষ্মীর আশীর্বাদকে বাধাগ্রস্ত করে। তাই এই দিনে যতটা সম্ভব সাত্ত্বিক খাবার খাওয়া, কথাবার্তা নিয়ন্ত্রণ করা, পরিবারের সাথে ভালোবাসার সাথে সময় কাটানো, অভাবীদের সাহায্য করা এবং হৃদয়ে কৃতজ্ঞতার অনুভূতি থাকা অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়, কারণ লক্ষ্মীজি কেবল সম্পদের দেবীই নন, বরং ভারসাম্য, পুণ্য, সৌভাগ্য এবং অভ্যন্তরীণ সমৃদ্ধির প্রতীকও, যিনি শান্তি, শৃঙ্খলা এবং পবিত্রতা যেখানে থাকে সেখানেই বাস করেন। অতএব বছরের প্রথম পূর্ণিমাকে কেবল একটি তিথি হিসাবে বিবেচনা করা উচিত নয়, বরং পুরো বছরের জন্য সঠিক দিকনির্দেশনা নির্ধারণের একটি সুযোগ হিসাবে বিবেচনা করা উচিত, কারণ বিশ্বাস করা হয় যে এই দিনে করা ভুলগুলি সারা বছরের জন্য সমস্যা তৈরি করতে পারে এবং এই দিনে গৃহীত সঠিক অভ্যাসগুলি জীবনে স্থায়ী সুখ এবং সমৃদ্ধি আনতে পারে। হিন্দু ধর্মে পৌষ পূর্ণিমার দিনটিকে অত্যন্ত পবিত্র, শুভ এবং ফলপ্রসূ বলে মনে করা হয়। এটি শীতকালে পড়ে এবং এই সময়ে করা পূজা, উপবাস, দান এবং আচার অনুষ্ঠান সারা বছরের জন্য সুখ, সমৃদ্ধি, স্বাস্থ্য, সম্পদ এবং মানসিক শান্তি প্রদান করে। শাস্ত্র অনুসারে পৌষ পূর্ণিমা ভগবান বিষ্ণু, দেবী লক্ষ্মী, চন্দ্র এবং পূর্বপুরুষদের উদ্দেশ্যে উৎসর্গীকৃত। তাই এই দিনে বিশেষভাবে পুণ্যময় জীবনযাপন গ্রহণ করা উচিত। প্রথমত, ব্রহ্মমুহূর্তের সময় মাসের সময় ঘুম থেকে উঠে গঙ্গা, যমুনা বা অন্য কোনো পবিত্র নদীতে স্নান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। সম্ভব হলে গঙ্গা, যমুনা বা অন্য কোনো পবিত্র নদীতে স্নান করা উপকারী বলে মনে করা হয়। যদি তা সম্ভব না হয়, তাহলে স্নানের জলে সামান্য গঙ্গা জল, তিল বা এক চিমটি হলুদ মিশিয়ে স্নান করা উচিত। স্নানের সময় নিজের শরীর, মন এবং বাণী পবিত্র রাখার সংকল্প করুন।
স্নানের পরে পরিষ্কার, হালকা রঙের পোশাক পরুন, বিশেষ করে সাদা বা হলুদ পোশাক শুভ বলে মনে করা হয়, কারণ এগুলি চন্দ্র এবং বিষ্ণু উপাদানের ভারসাম্য বজায় রাখে। স্নানের পরে ঘরের মন্দির বা উপাসনালয় পরিষ্কার করা উচিত। ধূপকাঠি এবং প্রদীপ জ্বালিয়ে ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর পূজা করা উচিত। বিষ্ণু সহস্রনাম, লক্ষ্মীস্তোত্র, শ্রী সূক্ত বা ওম নমো নারায়ণায় মন্ত্র জপ করা অত্যন্ত উপকারী বলে মনে করা হয়, কারণ পৌষ পূর্ণিমায় ভগবান বিষ্ণুর পূজা করলে ধন, স্থিতিশীলতা এবং সৌভাগ্য লাভ হয়। এই দিনে উপবাসেরও বিশেষ তাৎপর্য রয়েছে। যদি আপনি পূর্ণ উপবাস পালন করতে না পারেন, তাহলে ফল খাওয়ার বা একবেলা সাত্ত্বিক খাবার খাওয়ার সংকল্প করুন। উপবাসের উদ্দেশ্য কেবল ক্ষুধার্ত থাকা নয়, বরং ইন্দ্রিয়গুলিকে নিয়ন্ত্রণ করা, ক্রোধ ও নেতিবাচকতা নিয়ন্ত্রণ করা এবং মনকে পবিত্র করা। অতএব এই দিনে মিথ্যা, ছলনা, কঠোর কথা, অপবাদ এবং ক্রোধ বিশেষভাবে এড়িয়ে চলা উচিত। পৌষ পূর্ণিমায় দান অত্যন্ত সম্মানের সাথে পালন করা হয়। শাস্ত্রে বলা হয়েছে যে এই দিনে সামান্য দানও চিরন্তন ফল দেয়। এই দিনে খাদ্য, দুধ, দই, ঘি, চাল, তিল, কম্বল, পশমি পোশাক, উষ্ণ পোশাক, জুতা এবং চপ্পল দান করা এবং অভাবীদের খাওয়ানো অত্যন্ত পুণ্যের কাজ বলে বিবেচিত হয়। এই পৌষ পূর্ণিমা শীতকালে পড়ে এবং অভাবীদের সেবা করলে দেবী লক্ষ্মী দ্রুত প্রসন্ন হন। পৌষ পূর্ণিমায় গরুর সেবারও বিশেষ তাৎপর্য রয়েছে। গরুকে সবুজ খাদ্য, গুড়, রুটি বা ভাত খাওয়ানো অত্যন্ত শুভ বলে মনে করা হয়। কাকদের খাওয়ানো এবং পিঁপড়েদের ময়দা বা চিনি দেওয়াও পূর্বপুরুষ এবং লক্ষ্মীর আশীর্বাদ বৃদ্ধি করে। পূর্ণিমার সাথে চাঁদের সম্পর্ক থাকায় এই দিনে চাঁদের বিশেষ পূজা করা প্রয়োজন। রাতে চাঁদকে দুধ বা জল নিবেদন করা উচিত এবং মানসিক শান্তি, প্রশান্তি এবং ভারসাম্যের জন্য চাঁদের কাছে প্রার্থনা করা উচিত। বিশ্বাস করা হয় যে এটি চন্দ্রদোষ, মানসিক চাপ এবং অনিদ্রার মতো সমস্যা থেকে মুক্তি দেয়। পৌষ পূর্ণিমায় পূর্বপুরুষদের স্মরণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। সম্ভব হলে তর্পণ জল নিবেদন করুন অথবা অন্তত জলে কালো তিল ডুবিয়ে পূর্বপুরুষদের স্মরণ করুন। পূর্বপুরুষদের শান্তি প্রদান করলে হঠাৎ বাধা, আর্থিক অসুবিধা এবং পারিবারিক ঝামেলা দূর হয় বলে বিশ্বাস করা হয়। এই দিনে সারা বাড়িতে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা উচিত এবং সন্ধ্যায় প্রধান প্রবেশদ্বারে একটি প্রদীপ জ্বালানো উচিত। এটি ইতিবাচক শক্তি নিয়ে আসে এবং দেবী লক্ষ্মীর উপস্থিতি বৃদ্ধি করে বলে বিশ্বাস করা হয়। পৌষ পূর্ণিমায় সাত্ত্বিক খাবার খাওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। এই দিনে মাংস, মদ্যপান, নেশাজাতীয় দ্রব্য, তামসিক খাবার এবং অতিরিক্ত মশলাদার খাবার এড়িয়ে চলা উচিত।
খিচুড়ি, দুধ, ভাত, গুড়, তিল এবং ঘি ব্যবহার শুভ বলে মনে করা হয়। এই দিনে কথার বিশুদ্ধতার প্রতি বিশেষ মনোযোগ দেওয়া উচিত। কাউকে অপমান করা এড়িয়ে চলুন। নারী, বৃদ্ধ এবং পিতামাতাকে সম্মান করুন, কারণ যেখানে শ্রদ্ধা, শান্তি এবং মর্যাদা থাকে সেখানে দেবী লক্ষ্মী বাস করেন। আধ্যাত্মিক অনুশীলন এবং আত্মপ্রতিফলনের জন্য পৌষ পূর্ণিমাকে শুভ বলে মনে করা হয়। এই দিনে কিছুক্ষণ নীরব থাকা, নিজের জীবনের দিকনির্দেশনা নিয়ে চিন্তা করা, বিগত বছরের ভুল থেকে শিক্ষা নেওয়া এবং ভবিষ্যতের জন্য ইতিবাচক সংকল্প নেওয়া অত্যন্ত ফলপ্রসূ। বিশ্বাস করা হয় যে পৌষ পূর্ণিমায় গৃহীত সংকল্পগুলি সারা বছর ধরে প্রভাব ফেলে, তাই এই দিনে অলসতা, হতাশা এবং নেতিবাচক চিন্তাভাবনা এড়ানো উচিত। যদি কেউ অর্থ, চাকরি, ব্যবসা, বিবাহ বা সন্তান সম্পর্কিত সমস্যায় ভুগে থাকেন, তাহলে তাদের এই দিনে ভক্তি সহকারে বিষ্ণু এবং লক্ষ্মীর পূজা করা উচিত এবং ও শ্রীম মহালক্ষ্মী নমঃ মন্ত্র জপ করা উচিত। এই দিনে অভাবীদের সাহায্য করা, ক্ষুধার্তদের খাওয়ানো এবং ঠান্ডায় কাঁপতে থাকা কাউকে কম্বল দেওয়া দেবী লক্ষ্মীর কাছে অত্যন্ত প্রিয় বলে মনে করা হয়, কারণ লক্ষ্মী কেবল সম্পদের দেবীই নন, বরং করুণা, সেবা এবং ভারসাম্যের প্রতীকও। সামগ্রিকভাবে পৌষ পূর্ণিমা কেবল একটি উৎসব নয়, বরং সারা বছরের জন্য সঠিক দিকনির্দেশনা নির্ধারণের একটি সুযোগ। যদি কোনো ব্যক্তি এই দিনে শুদ্ধ হৃদয়, সেবা, ভক্তি এবং সংযমের মনোভাব নিয়ে কাজ করেন, তাহলে বিশ্বাস করা হয় যে আগামী মাসগুলিতে স্থিতিশীলতা, সুখ, সমৃদ্ধি, মানসিক শান্তি এবং ঐশ্বরিক করুণা স্বয়ংক্রিয়ভাবে তাদের জীবনে প্রবাহিত হবে। অতএব পৌষ পূর্ণিমাকে কেবল একটি আচার হিসাবে বিবেচনা করা উচিত নয়, বরং আত্মশুদ্ধি, দান, ভক্তি এবং ইতিবাচক শক্তির একটি পবিত্র দিন হিসাবে বিবেচনা করে পূর্ণ নিষ্ঠার সাথে উদযাপন করা উচিত। তো বন্ধুরা, বছরের প্রথম পূর্ণিমার সাথে সম্পর্কিত এই ৫টি ভুল ছিল, যা আপনি আপনার জীবনে দেবী লক্ষ্মীর আশীর্বাদ বজায় রাখতে এড়িয়ে যেতে পারেন। যদি এই তথ্যটি আপনার কাজে লাগে, তাহলে ভিডিওটি লাইক করুন এবং আপনার পরিবার এবং বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে তারাও অনিচ্ছাকৃতভাবে এই ভুলগুলি না করে। এই ধরনের আরও ধর্মীয়, জ্যোতিষশাস্ত্রীয় এবং ভাগ্য পরিবর্তনকারী প্রতিকারের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল আইকনটি টিপুন যাতে আপনি কোনো শুভ লক্ষণ মিস না করেন। দেবী লক্ষ্মী আপনার আশীর্বাদ অব্যাহত রাখুন। জয় মাতা লক্ষ্মী।